পাওয়ার প্লেতে এক ওভার, মাঝের দিকে এক ওভার এবং শেষের দিকে 2 ওভার। এবার IPL এ মুস্তাফিজুর রহমানের জন্য এই স্লটগুলোই খালি রাখছে যেন চেন্নাই। তবে হায়দ্রাবাদের বিপক্ষের ম্যাচে তা ব্যতিক্রম হলো। শেষ পর্যন্ত 19তম ওভারে মোস্তাফিজের 2 উইকেট ম্যাচের শেষ টেনে দিয়েছে। তবে 19তম ওভারে মোস্তাফিজকে এনে চেন্নাই নিশ্চিত করে দেয় পরে ব্যাটিং করা সানরাইজার্স হায়দ্রাবাদের ইনিংস 20 ওভারে গড়ালেও আজ 3 ওভার করেই সন্তুষ্ট থাকতে হতো মোস্তাফিজের। পুরো 3 ওভারও করা হয়নি মোস্তাফিজের, তার আগেই যে ম্যাচ শেষ। 19তম ওভারে 5 বলের মধ্যেই 2 উইকেট নিয়ে চেন্নাইয়ের 78 রানের জয় নিশ্চিত করে দেন ফিজ। ইনিংসের 7 বল করা হয়নি মোস্তাফিজের, তবে যা করেছেন তাতে বোলিংটা খারাপ করেননি বাংলাদেশি বাঁহাতি পেসার। 19 রান দিয়ে নিয়েছেন 2 উইকেট। এ নিয়ে IPL এ মোস্তাফিজের উইকেট সংখ্যা 14টি। চেন্নাইয়ের অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড় মোস্তাফিজের প্রথম ওভার করান পাওয়ার প্লের শেষ ওভারে। মোস্তাফিজ প্রথম ওভারে খরচ করেন 8 রান। মোস্তাফিজের দ্বিতীয় ওভার করান ইনিংসের দশম ওভারে। মুস্তাফিজ দ্বিতীয় ওভারে খরচ করেন 5 রান। ঋতুরাজ গায়কোয়াড় মুস্তাফিজের তৃতীয় ওভার করান ইনিংসের 19তম ওভারে। মুস্তাফিজের তৃতীয় ওভারে 6 রানের খরচায় নিয়েছেন 2 উইকেট। তো দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন। আর cricket রিলেটেড যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।